আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। পরিচালকের কার্যালয়, ন্যাশনাল ইন্সটিটিউট অফ ইএনটি, Tejgaon, Dhaka. এখানে কয়েকটি পদে নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অনলাইনের মাধ্যমে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রথম যে রয়েছে রয়েছে একটি পদ, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি। পদের প্রকৃত অস্থায়ী থাকবে প্রথমে, পরে স্থায়ী করে নেবে। তারপর শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যাপারে দক্ষতা, স্মারকলিপিতে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর, কম্পিউটার টাইপিংয়ে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ। দুই নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা বিশ, ইংরেজিতে বিশ গতি থাকতে হবে। তারপর হচ্ছে ক্যাশিয়ার নেবে একজন। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ড্রাইভার নেবে একজন, অষ্টম শ্রেণী পাস। তারপর হচ্ছে সড়ক পরিবহন করতে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ওয়ার্ড মাস্টার একজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। অফিস সহায়ক হচ্ছে সাতজন, আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরিবর্তন মানে এসএসসি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে অফিস সহায়কের পদটি সাতটি হলো অস্থায়ী, এটা নতুন পদ, পরবর্তীতে স্থায়ী করে নেওয়া হবে। তো আপনারা অস্থায়ী দেখে ঘাবড়ানোর দরকার নেই, আবেদন করতে পারেন। এখন আমরা দেখব কিভাবে আপনারা আবেদন করবেন। আবেদন করবেন অনলাইনের মাধ্যমে N I E N T dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করবেন। তারপর আবেদনটি শুরু হবে বাই বারো আট দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারো নয় দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। তো এখানে আবেদনের জন্য আপনাদের পরীক্ষার ফি ধরা হয়েছে এক থেকে পাঁচ নং পদের জন্য একশো বারো টাকা টেলিটক চার্জ সহ, ছয় নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। তো এই টাকাগুলো আপনারা অনলাইনে যে ফর্মটি আছে সেগুলো পূরণের বাহাত্তর ঘন্টার মধ্যে টাকাটি পে করবেন, অন্যথায় আপনাদের নিয়োগ আবেদন ফর্মটি গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।